শ্রাবণ মাসে যদি আপনি ভুল করে এই সাতটি জিনিস কাউকে দান করেন, তাহলে শান্তির বদলে আপনার জীবনে ডেকে আনতে পারে মহাসংকট। আর যদি এই তিনটি ফল খান, তাহলে শিবের কৃপা থেকেও আপনি বঞ্চিত হতে পারেন। জানুন আজকে এই মহা গোপন সতর্কতা। বহু মানুষ কিন্তু জানেন না। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, শ্রাবণ মাস ভক্তি, তপস্যা আর শিব বাসনার পবিত্র সময়। এই সময়টা শুধু উপাসনার জন্য নয়, নিজের জীবনে সত্যতা আনার, পূর্ণ সঞ্চয়ের এবং ঈশ্বরের আশীর্বাদ পাওয়া শ্রেষ্ঠ সময়। কিন্তু জানেন কি, এই মাসে কিছু নির্দিষ্ট কাজ করলে বরং উল্টি বিপদ ডেকে আনে। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব সেই সাতটি জিনিস, যে জিনিসগুলো কাউকে দেওয়া উচিত নয়, এবং তিনটি ফল যা আপনার খেলে ভক্তির পথে বাধা আসতে পারে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন হচ্ছেন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ মাসে এই সাতটি জিনিস কাউকে দান করবেন না। 1 নাম্বার, কালো তিল। কালো তিল সাধারণত পিতৃকর্মে ব্যবহৃত হয়। পিতৃদোষ বৃদ্ধি পেতে পারে আর শিবের কৃপা দুর্বল হয়। 2 নাম্বার, লাল কাপড় বা গেরুয়া কাপড়। এটি দেবতার সন্ন্যাস ও তপস্যা প্রতীক। এটি দান করলে সংসার জীবনে কলহ, অস্থিরতা ও অর্থ সংকট ডেকে আনতে পারে। 3 নাম্বার, দুধ বা দুধ জাতীয় দ্রব্য। দুধ শ্রাবণ মাসে শিবকে অর্পণ করা হয়, তাই তা দান করলে ঈশ্বর প্রীতি কমে যেতে পারে। এটি অপবিত্র বলে ধরা হয় এই সময়ে দানের জন্য। 4 নাম্বার, আয়নার দান। আয়না মানসিকতা এবং আত্মদর্শনের প্রতীক। শ্রাবণ মাসে কারো কাছে আয়না দিলে নিজের আত্মশক্তি দুর্বল হয় এবং মানসিক বিভ্রান্তি আসতে পারে। 5 নাম্বার, ধারালো জিনিস, ছুরি, কাঁচি ইত্যাদি।
এইসব জিনিস দণ্ড ও ঝগড়ার প্রতীক। দান করলে সত্যতা বাড়তে পারে, এমনকি পারিবারিক শান্তি ভেঙে পড়তে পারে। 6 নাম্বার, জুতো বা পুরনো জুতো। জুতো দান করাকে এই মাসে অশুভ বলে মনে করা হয়। এটি মানসিক ভারসাম্য ও আত্মসম্মান হ্রাস করে। 7 নাম্বার, লবণ বা নুন। লবণ জীবনসঙ্গী ও সম্পর্কের প্রতীক। শ্রাবণে এটি কাউকে দিলে জীবনে টানাপোড়া, সম্পর্কের ভাঙন শুরু হতে পারে। বন্ধুরা, এই সাতটি জিনিস যদি আপনি কাউকে দেন, সেটা যত সাহায্যের উদ্দেশ্য হোক না কেন, সেটা আপনার ভাগ্য এবং ভক্তির পথে বাধা তৈরি করতে পারে। তাই খুব সচেতন হন। দ্বিতীয়ত, শ্রাবণ মাসে এই তিনটি ফল খাবেন না। আধ্যাত্মিক ও আয়ুর্বেদিক দিক থেকে নিষিদ্ধ। 1 নাম্বার, কাঁঠাল। শ্রাবণ মাসে এটি ভীষণ প্রকৃতির, গরম প্রকৃতির। আয়ুর্বেদিক মতে এটি শরীরের আগুন বা পিত্ত বাড়িয়ে দেয়। এর ফলে পুজোর সময় মন শান্ত থাকে না। এটি ভক্তির অস্থিরতা সৃষ্টি করে। 2 নম্বর, আমড়া। এই সময় এটা পিত্ত ও কফ দোষের ভারসাম্য বজায় রাখা। আমরা শরীরকে বেশি টক করে তোলে, ফলে শরীর ও মনের ভারসাম্য নষ্ট হয়। শিব পূজায় মনসংযোগ নষ্ট হয়। 3 নাম্বার, জাম। জাম শরীরে রক্ত গঠন পরিবর্তন করে, শরীর অলস করে তোলে এবং মন বিষণ্ণ করে তোলে, যার আগ্রহ ও শুদ্ধতা নষ্ট হয়। এই কারণে পুরাণে এটি এড়িয়ে চলতে বলা হয়েছে। আধ্যাত্মিক ব্যাখ্যা: শ্রাবণ মাসে ভক্তি, দান, উপবাস সব কিছুর মধ্যেও স্বাস্থ্যে সীমা নির্ধারণ করেছে, কারণ কিছু জিনিস দানের মাধ্যমে বা খাওয়ার মাধ্যমে নিজেদের শক্তি ও শুভতাকে নিজের অজান্তে নষ্ট করে ফেলি। বিভিন্ন পুরাণ যেমন স্কন্দ পুরাণ, শিব পুরাণ এবং গরুড় পুরাণে এই বিষয়ের ইঙ্গিত পাওয়া যায়। শিবের আরাধনায় নিষ্ঠা থাকলেও যদি আমরা ভুল পদক্ষেপ নিই, তবে তার কৃপা মিলতে দেরি হতে পারে। বন্ধুরা, শ্রাবণ মাসে শিবকে খুশি করার সবচেয়ে উপায় হল সৎ জীবন, শুদ্ধ আহার এবং সচেতন কর্ম। আপনি যদি এই সাতটি জিনিস কাউকে না দেন এবং এই তিনটি ফল এড়িয়ে চলেন, তাহলে আপনি নিজের আশেপাশে এক আশ্চর্য রকমের শক্তিশালী পবিত্র চক্র তৈরি করতে পারবেন। শুধু আপনাকে নয়, আপনার পরিবারকেও মহাদেবের কৃপায় ভরিয়ে দেবে। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার শুদ্ধ মনে প্রাণ খুলে বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।